মাথার চুল পড়া বন্ধের একটা কার্যকারী আমল আছে, কুরআনী একটা আমল আছে। এই আমলটা ম্যাজিকের মতো কাজ করে। আমি যাদের মুখেই শুনেছি আমলের কথা, আলহামদুলিল্লাহ তারা প্রপারলি রেজাল্ট পেয়েছে এবং শতভাগ রেজাল্ট পেয়েছে। অনেকে বলেছে, হুজুর মাথার চুল পড়তে পড়তে একবার নাড়া হয়ে যাচ্ছিলাম, কিন্তু এই আয়াত দিয়ে যখন এই আমলটা করেছি, আল্লাহ পাক এই আয়াতের উসিলা করে আমাদের মাথার চুলকে পড়া বন্ধ করে দিয়েছে, আমার মাথার চুল আর পড়ে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবীরা এই আমলগুলো করতেন এবং আমাদের জানা মতে অনেক ব্যক্তি আমলটা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক যে কোরআন নাজিল করেছেন, এই কোরআনটার যত নাম আছে তার মধ্যে একটা নাম হলো শেফা। এই কোরআনটা আমাদের জন্য শেফা হিসাবে এসেছে, আল্লাহ পাক আমাদেরকে শেফা হিসাবে দিয়েছে। চুল পড়াও একটা রোগ, এই রোগের শেফা হিসাবে কোরআন আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। এই রোগের শেফা কোরআনের মধ্যে রয়েছে। কোরআনটা শুধুমাত্র শেফা হিসেবে আসে নাই, এটা আসছে হুকুম আহকাম হিসাবে, এটা আসছে আমাদের জন্য বিধান আকারে, কিন্তু এর মধ্যে শেফাও রয়েছে, এর মধ্যে শেফা রয়েছে। কোরআন কারীমের মোট 6টা আয়াত রয়েছে, যে 6টা আয়াত আমাদের জন্য একেবারে ডাইরেক্ট শেফা হিসাবে আল্লাহ পাক দিয়েছেন। ওয়াশফি সুদুর কওমি মুমিনিন ওয়া শিফাউল লিমা ফিস সুদুর ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদা ওয়া শিফা। এই 6টা আয়াত একেবারে আয়াতে শিফা বলা হয়। এবং নবীজি বলছেন যে কোনো ব্যক্তি যখন অসুস্থ হয়, অসুস্থ হওয়ার পরে এই 6টা আয়াত বা কোরআন দিয়ে চিকিৎসা করে না, কোরআন থেকে শেফা নেয় না, ও ব্যক্তি প্রকৃতপক্ষে শেফা হয় না, সে সুস্থ হয় না। আমরা ওষুধ খাই, ওষুধ খাবেন, সমস্যা নেই, আপনি আল্লাহর কোরআনের কাছে আসেন, কোরআন থেকে শেফা তালাশ করেন, এরপরে ডাক্তারের কাছে যান, ডাক্তারের কাছ থেকে আপনি শেফা নেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের বরকতে আর ডাক্তার সাহেবের ওষুধের উসিলা করে আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ স্থায়ী একটা সমাধান দিবেন, স্থায়ী শেফা দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে বা তার সাহাবীদেরকে সদা সর্বদা তিনি কোরআনুল কারীমের শেফা গ্রহণ করার জন্য তাগিদ দিতেন, কোরআনুল কারীমের শেফা গ্রহণ করার জন্য তাগিদ দিতেন। আপনার মাথার চুল যখন পড়বে, অনেক মুহাদ্দিসদের মত অনুযায়ী যে কোরআনুল কারীমের এই আয়াতটা ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, সূরাতুশ শুআরার 80 নম্বর আয়াত, এই আয়াতটা তেলাওয়াত করে আপনি জয়তুনের তেলের উপরে ফু দিয়ে আপনি যদি ওই তেলটা নিয়মিত মালিশ করতে পারেন মাথায়, তাহলে দেখবেন যে আপনার মাথার চুল পড়া বন্ধ হয়ে গেছে। জয়তুনের তেলটা এমনিতে আল্লাহ পাক বরকত হিসাবে দিয়েছেন। এরপরে আয়াতে শিফা, এই আয়াতে শিফাটা পাঠ করে তেলের উপরে ফু দিয়ে যখন আপনি নিবেন, তখন অবশ্যই আপনার চুল পড়া বন্ধ হবে। এটা অনেক পরীক্ষিত একটা আমল। কিন্তু আপনি যদি এখন জয়তুনের তেল খাঁটিটা না নিয়ে যদি আপনি ভেজালটা নেন, সেক্ষেত্রে কার্যকারিতা হয়তো বা নাও হতে পারে বা কম হতে পারে। কিন্তু আপনি খাঁটি জয়তুনের তেল, যেটা অলিভ অয়েল, যেটা এক্সট্রা ভার্জিন, যেটা আপনার জন্য একেবারে প্রযোজ্য, যের মধ্যে কোনো ভেজাল নেই, এটা যদি আপনি নিতে পারেন এবং এই আয়াতটা যদি আপনি তেলাওয়াত করে ফুঁক দিয়ে এইভাবে যদি আপনি এই নিয়মে নিতে পারেন, দেখবেন যে আপনার চুল পড়া বন্ধ হয়ে গেছে। এবং এই আয়াতটা শুধু চুল পড়ার জন্য নয়, বরং আপনার যে কোনো সমস্যার জন্য, যে কোনো অসুস্থতার জন্য এই আয়াতগুলো পাঠ করে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক সেই রোগ থেকে, সেই বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন।